পূর্ব মেদিনীপুর জেলার দীঘা, শঙ্করপুর, কাঁথি, পেটুয়াঘাট সহ উপকূলবর্তী এলাকায় মৎস্যজীবীদের মাছ ধরার জন্য সমুদ্রে যাওয়ার প্রস্তুতি প্রায় শেষ। ব্যান পিরিয়ড কাটিয়ে মাছ ধরা এখন ছন্দে ফেরার পালা। আগামীকাল থেকে উঠে যাচ্ছে সমুদ্র এবং নদীতে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা। এবার প্রথমবারের জন্য সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে ব্যান পিরিয়ডের জন্য দু মাসে পাঁচ হাজার করে মোট দশ হাজার টাকা দেওয়া হচ্ছে মৎস্যজীবীদের।
আমাদের তেল, বরফ টরফ সমস্ত সমস্ত লোড করে নিয়ে সমুদ্রে মাছ ধরতে যাওয়া হয়। পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমরা মাছ ধরে চলে আসি। মাছ হলে পাঁচ দিনের মধ্যে চলে আসতে হয়, মাছ না হলে আরও সাত দিন আট দিনও লেগে যায়। তো অগ্রিম যে কত মাছ পাবো এ কথা অগ্রিম বলা যায়।
কিন্তু আশাবাদী।
হ্যাঁ, আশাবাদী যে আমরা মাছ ধরতে মাছ পাবো, একদম আমরা আশাবাদী।
আমরা ট্রলারে থাকি, মা কমলা ট্রলারে। ছ মাস সাত মাস করে আমরা গরিব লোক, খেটে খাওয়া মানুষ, ওই করে আমাদের সংসার চলে।
আপনারা এই যে সমুদ্রে যাচ্ছেন, কি কি প্রস্তুতি নিচ্ছেন একটু বলুন তো, বরফ বা অন্যান্য?
হ্যাঁ, বরফ, তেল, খাবার, জল সব নিচ্ছি।
খাবার সব কিছু এ টু জেড সব কিছু নিয়ে যেতে হবে, নাহলে মাঝ সমুদ্রের মধ্যে যদি কিছু হয়ে যায়, খাবার যদি শর্ট পড়ে যায়, তাহলে কারোর সঙ্গে কি সঙ্গে সঙ্গে পাবো, কারোর কাছ থেকে পাবো না। তা ওয়্যারলেস করতে হবে, যদি ওয়্যারলেস করে আবার ওয়্যারলেসের মাধ্যমে যোগাযোগ করে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে যদি শর্ট পড়ে যায়। মাঝ নদীতে তো আর কেউ তোমাকে দিয়ে দিতে আসবে না, আবার তোমাকে হয় ফিরে আসতে হবে।